নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা কেকের রেসিপি নিয়ে। তো কেকের রেসিপিটা আজকে আমি করব বাচ্চাদের যে বিস্কুট হয় খাওয়ার প্যাকেট পাঁচ টাকা দামের, সেই বিস্কুট আমি নিয়ে নিয়েছি চার প্যাকেট। এই দেখুন, তো কেকটা খুব সুন্দর হতে চলেছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখে নিন, বিস্কুট একটা আমি ছাড়িয়ে রেখেছিলাম। এই এই কালারের বিস্কুটটা নেওয়ার কারণ হচ্ছে যে চকলেট আমরা কেক খাই, সেই চকলেট আর কালার দিতে হবে না, এমনি কালার চলে আসবে। বিস্কুটগুলো আমি সব ভেঙে নেব, একদম নরম বিস্কুটগুলো হাত দিলেই ভেঙে যাবে। ক্রিমগুলো আমি আর এক্সট্রা করে বার করলাম না, ক্রিম শুদ্ধই দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। ওই পাত্রের থেকে আমি এখানে ঢেলে নিয়েছি, ভালো করে গুঁড়ো করবো দেখে। আর এই বিস্কুটগুলো একটু জল দিয়ে আমি ঢেকে রাখবো, তাহলে ভালো মিহি হয়ে যাবে। বিস্কুটগুলো একটু জল দিয়ে আমি ভিজে রেখেছিলাম, ভালো করে ভিজে গেছে দেখুন। এবার আমি একটু বেশি হওয়ার জন্য আমি এই এক বাটি ছোট বাটি ময়দা দিয়ে দেব, ভালো করে মিক্সড করে নেব। একটু ময়দা দিয়েছি, তার জন্য আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিকে আমি গুঁড়ো করে রেখেছি, দু চামচের মতন দিয়ে দিলাম। আর স্বাদের জন্য আমি একটু নুন নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর সামান্য একটু গুঁড়ো দুধ নিয়েছি, দু চামচ মতন আমি দিয়ে দেবো। তবে এই কেকটা খেতে সুন্দর লাগবে, তার জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম তিন চামচের মতো। এবারে জল দিয়ে দেবো একটু, একভাবে করে ঘোরাতে হবে এরকম ভালো করে। ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবারে আমি দেব এক চামচের মতন বেকিং পাউডার আর চার ভাগের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। আবার ভালো করে মিশাবো। প্রায় অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, হাতটা ব্যথা ব্যথা হয়ে গেছে। যত ফাটাবো ততই তো কেকটা ভালো হবে। এবারে রেস্টে রেখে দেবো। এদের দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। এই যে এরকম রাখতে হবে। এবার দশ মিনিট এটা চাপা দিয়ে রেখে দেবো। এবার একটা পাত্র নিয়েছি, যে পাত্রে আমি কেক করব, আর একটা কাগজ কেটে নিয়েছি। এবার এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। এটার মধ্যে তো তেল ব্রাশ করে নিলাম, এই কাগজটার মধ্যে একটু মাখিয়ে দিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে বাড়িটা গরম করে নিয়েছি। এবার একটা আমি স্ট্যান্ড দিয়ে দেব। আর ব্যাটারটা দেখি কীরকম হলো। এবার ঢাকনা খুলে ব্যাটারটা দেখি কীরকম তৈরি হলো। এই যে এই যে এরকম আছে এখন। এবার আমি যে পাত্রে কেক করব ওই পাত্রেই ঢেলে দেব। একটু ঝাঁকিয়ে হাওয়াটা বের করে দিচ্ছি, যাতে হাওয়া টাওয়া না থাকে। এবারে বসিয়ে দেব আর এই গামলাটা দিয়ে ঢেকে দেবো। এবারে মিডিয়াম আঁচে আমি জাল দিতে থাকবো। প্রায় পনেরো মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি একটু বাদাম কুচি দিয়ে দেবো, দেখি কতটা হলো। ফুলেছে দেখুন, আমি উপর দিয়ে একটু দিয়ে দিই, যতটা হবে হবে। আরও দশ মিনিট আমি ভাপিয়ে নেব কেকটা। বাকি গরম রে। আরও দশ মিনিট হবে। প্রায় আরও দশ মিনিট মতন হয়ে গেছে। আমি এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। আরও ফুলে গেছে কেকটা, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার একটা কাঠি দিয়ে আমি দেখব ভেতরটা ভালোভাবে হলো কি না। একদম কাঠির গায়ে লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার একটু নামিয়ে ঠান্ডা করতে দেব, একটু ঠান্ডা করে নেব। এবার একটা চাকু নিয়ে নিয়েছি, ধারগুলো ছাড়িয়ে দিচ্ছি। ধারগুলো ছাড়াতে হবে না, এমনি ছেড়ে গেছে দেখুন, পুরো আলগা হয়ে গেছে, একদম পুরো ছেড়েই গেছে। এবারে যেই পাত্রটা আমি ঢালবো ওটা নিয়ে নিয়েছি। এবারে উপর করে একদম পড়ে গেছে পুরো, দেখুন কাগজের থেকে বেরিয়ে গেছে, কাগজটা রয়েছে পুরো এখানে, এই যে, আর এই কেকটা বেরিয়ে গেছে। কতটা স্পঞ্জি হয়েছে কেকটা দেখুন, দেখাই, এই দেখুন নরম পুরো। এবার একটু কেটে দেখাই আপনাদের ভেতরটা কিরকম হয়েছে।
দেখুন ভেতরটা খুব নরম, স্পঞ্জি, এখনো ধোয়া উঠছে। কেকটা কিন্তু খেতে দারুণ হয়েছে। কেকের দিন আসছে, আমরা তো খুব সহজে কেক কিনে খেতে পাই না। এইভাবে খুব কম খরচে যদি আমরা বাড়িতে বাচ্চাদের বানিয়ে দিই তো ওরা খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো বন্ধুরা, যদি কেকের রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।